নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. জুন মাসটা খুব ক্রুশিয়াল, খুব ইম্পর্ট্যান্ট, খুব ক্রিটিক্যাল। কার জন্য বলছি? নবান্নের জন্য। তার কারণ ডিএ শেষ পর্যন্ত দিতে হবে। আর যদি ডিএ না দেন, নির্দিষ্ট তারিখ এই ডিএ তৃতীয় সপ্তাহে জুন মাসের মধ্যে যদি না দেন, তাহলে কন্টেম্পট অফ কোর্ট শুধু হবে না, অনেক কিছুই হতে পারে রাজ্য সরকারের। সেটা তো একটা দিক। তার থেকেও বড় কথা, শেষ পর্যন্ত চাকরিহারাদের ক্ষেত্রে যারা টেন্টেড, যাদের চাকরি তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারপতি, প্রধান বিচারপতি, সেটাও শেষ পর্যন্ত কন্টেম্পট ফাইলিং হয়ে গেছে, নোটিশ ফাইলিং হয়ে গেছে। 10 তারিখ 11 তারিখ সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত সেই মামলাটা হবে। সেদিকেও আমাদের চোখ থাকবে। কিন্তু তার থেকেও বড় ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে, যোগ্য চাকরিহারারা শেষ পর্যন্ত গিয়েছিলেন আজকে সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তা ডক্টর উপেন বিশ্বাসের বাড়িতে। অনেকক্ষণ একান্তে তাদের সঙ্গে কথা হয়েছে। একান্ত আলাপচারিতায় উপেনবাবু তার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে একটা এক্সিট রুট বাতলেছেন। অন্তত তিনি পরিষ্কারভাবে আমাদের বললেন যে আমি একটা এক্সিট রুটের কথা তাদের বলেছি, কিন্তু সেটা নিয়ে আমি প্রকাশ্যে কোনো আলোচনা করতে রাজি নই। তার কারণ এই মুহূর্তে সেটা সমস্যা তৈরি করতে পারে। যারা যোগ্য চাকরিহারা এসেছিলেন আমার কাছে, অনেকক্ষণ দরজা বন্ধ করে একান্তে আলোচনা হয়েছে এবং সেই একান্তে আলোচনার পর তারা চলেও গেছেন। কিন্তু সন্ময়বাবু, আপনাকে বলছি, একটা এক্সিট রুট আছে। আমি আমার মতো করে হিসেব করে বার করেছি, সেটা আমি তাদের পরামর্শটাও দিয়েছি। কি সেই এক্সিট রুট? আমি বললাম যে আমাদেরও বলার দরকার নেই, যখন কনফিডেন্সিয়াল রেখেছেন, তাদের কাছে রেখেছেন, তারা জেনেছেন, তারা বুঝেছেন। যদি সত্যি যোগ্য শিক্ষক যারা সত্যিকারের মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার পরও এই রাজ্য সরকার, এই শাসক দল তৃণমূল কংগ্রেস, মমতা অভিষেক ব্রাত্য, এই যে টিম, এদের নেতৃত্বে যে তৃণমূলীরা চুরি করেছেন, কোটি কোটি টাকা লুট করেছেন এবং তারপর অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য শেষ পর্যন্ত এদেরও বলি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শেষ পর্যন্ত এদের ভাগ্য ফেরার যদি কোনো স্কোপ থাকে, দরজায় দরজায় ঘুরেছেন, কখনো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে গেছেন, কখনো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে গেছেন, আবার তারপর ডক্টর উপেন বিশ্বাসের বাড়িতেও এদিন উপস্থিত হলেন এবং সেটা আমরা সংবাদ মাধ্যমে দেখলাম। আমি সরাসরি যোগাযোগ করেছিলাম ডক্টর উপেন বিশ্বাসের সঙ্গে। আমি তাকে দুটো প্রশ্ন মূলত করলাম যে কি আলোচনা হলো, কি কথা হলো। যে এক্সিট রুটের কথা বলেছেন সেটা আমি নিজেই বললাম যে সেটা আমাদের বলা দরকার নেই, কিন্তু তার থেকেও বড় কথা যে মানে কোনো একটা বেরোনোর পথ কি তাদের আছে? পরিষ্কার বলেন বেরোনোর পথ একটা আছে, সে পরামর্শ আমি তাদের দিয়েছি। আর দ্বিতীয় যেটা জিজ্ঞেস করলাম যে টেন্টেড, যাদের জন্য প্র্যাকটিক্যালি যোগ্যদের বলি দিলেন, যারা চুরি করে সাদা খাতা জমা দিয়ে তৃণমূল নেতাদের টাকা দিয়ে, কালীঘাটে টাকা দিয়ে, ক্যামাক স্ট্রিটে টাকা দিয়ে, ভাইপোর অফিসে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছেন, সেই তাদের বাঁচানোর জন্য শেষ পর্যন্ত আজকে যারা চাকরি হারালেন, তো সেই তাঁরা যারা যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন এবং তাদের কাছ থেকে সুপ্রিম কোর্ট টাকা ফেরত নিতে রাজ্য সরকার বা স্কুল শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছিলেন, এই নির্দেশকে এখনও পর্যন্ত যা অ্যাটিটিউড তাতে সেটা অবজ্ঞা করেছেন, উপেক্ষা করেছেন রাজ্য সরকার, বিকাশ ভবন বা স্কুল শিক্ষা দপ্তর। কেন টাকা তাদের কাছ থেকে রাজ্য সরকার যে মুহূর্তে ফেরত চাইবেন, সঙ্গে সঙ্গে তাঁরা তৃণমূল কংগ্রেস অফিসে গিয়ে কিংবা কালীঘাটে গিয়ে কিংবা ক্যামাক স্ট্রিটে গিয়ে কিংবা ভাইপোর অফিসে গিয়ে শেষ পর্যন্ত বলবেন যে আমাদের কাছ থেকে যে টাকাটা নিয়েছেন সেটা ফেরত দিন, কেন সরকার তো আমাদের কাছ থেকে টাকা ফেরত চাইছে। ফলত সরকার সেই রিস্কটাও নিচ্ছে। এই রিস্কটা কি একটু বেশি রিস্ক হয়ে যাচ্ছে না? কোনো একটা জায়গায় কি আদালতে ফেঁসে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে না? আপনার দীর্ঘ অভিজ্ঞতা, আপনি সিবিআই এর যুগ্ম অধিকর্তা হিসেবে ভারতবর্ষের সবথেকে প্রখ্যাত কুখ্যাত পশুখাদ্য কেলেঙ্কারির নায়ক লালু প্রসাদ যাদবকে আপনি জেলে ভুরে তারপরে পশ্চিমবঙ্গে এসেছিলেন বিশ্রাম নিতে, আর সেই পশ্চিমবঙ্গে এসে দেখছেন যে পশুখাদ্য কেলেঙ্কারির থেকেও বড় কেলেঙ্কারি মমতা বন্দ্যোপাধ্যায় করে বসে আছেন। আপনার অভিজ্ঞতা কি? আপনি তো হাইকোর্ট মুভ করেছেন, আপনি তো সুপ্রিম কোর্ট মুভ করেছেন বিভিন্ন আইনি জটিলতা মেটানোর জন্য। আপনার কি মনে হয় না যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার টেন্টেডদের টাকা ফেরত নেওয়ার বিজ্ঞপ্তি জারি না করে শেষ পর্যন্ত একটা বৃহত্তর রিস্ক নিলেন, যে রিস্কে শেষ পর্যন্ত রাজ্য সরকার একটা চরম শাস্তি হয়ে যেতে পারে? কি বললেন ডক্টর উপেন বিশ্বাস আমাদের প্রশ্নের উত্তরে আজকের এই প্রতিবেদনে, সান্ধ্য প্রতিবেদনে, সেটাই আপনাদের শোনাবো।
হ্যাঁ, নমস্কার, বলুন।
বলছি, যোগ্য চাকরিহারারা কয়েকজন শিক্ষক আপনার বাড়িতে গিয়েছিলেন, আর কোনো আপনার কি কোনো কোনো আপনি এক্সিট রুট কি কিছু বার তাদের বোঝাতে পারলেন আপনার দীর্ঘ অভিজ্ঞতার প্রেক্ষিতে?
হুম। দেখুন, আমি ওরা একটু আগের টেলিফোন, আমি বলেছিলাম যে একটু টেলিফোন করে এসো, কিন্তু অতটুকু সময় আমাকে ওরা দেয়নি। ওরা অনেকটা অ্যাব্রাপ্টলি এসে গেছে।
হুম হুম হুম
তাহলেও কথায় কথায় আমি যেটা আমার মনে হয়েছে যে একটা দেখুন এক্সিট রুট আছে, কিন্তু সেই এক্সিট রুটটা যে আপনি কবে করবেন সেই বুলেটটা তো আপনাকে ফায়ার করতে হবে অ্যাট the right time.
হুম আছে, ঠিক।
আর আমি একটা ওই কথাটা বলেছি যে দেখুন, এই যে ইংরেজরা একটা কথা বলে যে there is always a way out,
হুম হুম হুম
এই কথাটার জন্য কিন্তু ওরা ফেমাস হয়ে আছে পৃথিবীর মধ্যে, যে there is always a way out.
হুম হুম হুম
এই যে কোনো ওয়ে নেই একটা ক্রাইসিসের, এইটাতে আমি জীবনে বিশ্বাস করিনি।
হুম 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 হুম
সেই পথটা হয়তো ফেল হতে পারে, সেটা করতে গিয়ে।
হুম
So therefore I would like to tell you that I have given them a confidential way out.
ওদের দিয়েছেন আপনি? হুম হুম
ওদের আমি দিয়ে দিয়েছি। আর আমি বলেছি যে এখনই তোমরা এটাকে ডাইভালজ করো না, যদি তুমি ডাইভালজ করো তাহলে তোমার শত্রুপক্ষ সেটার অ্যাডভান্টেজ নিয়ে এটার কোনো ভ্যালু হবে না।
ঠিক। হুম
নেক্সট কোশ্চেন
আপনি আপনি একটা এক্সিট রুট ওদের বলেছেন, আমি আপনার কাছে জানতেও চাইবো না। ঈশ্বর করুন সেই এক্সিট রুটটা কাজে লাগুক। এটা একটা দিক। দ্বিতীয় দিক যেটা স্যার, আপনি তো মানে ভারতবর্ষের মাটিতে এমন একজন মানুষ যিনি সব থেকে বাস্তুকুকুকে দাঁড়িয়েছিলেন পশু খাদ্য কেলেঙ্কারিতে, লালু প্রসাদ যাদবকে জেলে পুরে তারপরেই বাংলায় রিটায়ারমেন্ট লাইফ লিড করতে এসেছেন। এসে দেখছেন পশু খাদ্য থেকে আরো বড় কেলেঙ্কারি এই পশ্চিমবঙ্গের মাটিতে হচ্ছে। আমি আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে রাখবো স্যার। সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল যে টেন্টেডদের ইমিডিয়েটলি তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়া, অথচ সরকার এখনো সে ব্যাপারে উচ্চবাচ্য করছে না এবং কন্টেম্পট ফেসিং এর দিকে যাচ্ছে।
প্লিজ।
আপনার কি মনে হয় যে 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 সিচুয়েশন এখন সুপ্রিম কোর্টের রায় প্রেক্ষিতে যারা টেন্টেড, যাদের যাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, তাদের ব্যাপারে শেষ পর্যন্ত একটা ঘা সরকার খাবে মনে হয়?
দেখুন, it is inevitable.
আচ্ছা।
এখন একটা প্রশ্ন ওখানে আছে।
হুম।
দেখুন, আপনি যদি বলেন সে ইউ আর এ, আমি নাম করে বলছি না, you are a chief minister of a state, আপনি বললেন কি যে আমি সুপ্রিম কোর্টের মানি না,
হুম। হুম। হুম হুম হুম। হুম।
আপনি পার্লামেন্টে যে আইন হয়েছে সেটা আমি মানি না,
হুম হুম হুম।
যদি আবার যদি আপনার ফরে যায় তাহলে আপনি মানেন।
হুম হুম হুম।
তাহলে এইরকম একটা সিচুয়েশনে সেখানে কিন্তু কোনো জিনিসই আপনি যাই বলবেন তার ভালো মন্দ কিছুই মানে জাজড হবে না।
হুম। ঠিক।
I hope I am clear যে এইরকম একটা state of where there is no rule of law.
হুম হুম।
আপনার মনে আছে ওই পোস্ট ইয়ে পোল ভায়োলেন্সের সময় যে যে বলা আমাদের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছিল, there is no rule of law here, there the rulers law. Hello.
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, আমি শুনছি।
এবং সেই রুলার্স ল বলাতে এরা বলেছিল যে এই পোর্শনটা এই জাজমেন্টে রয়েছে এটা। তখন এরা অ্যাপিল করেছিল যে এই গভর্নমেন্ট অ্যাপিল করেছিল যে ওই কথাটা কেটে দেওয়া হোক, কিন্তু the judge, the bench says no, whatever they have said you may agree or disagree, but we are not going to delete it.
হুম হুম হুম। hmm. আপনার অভিজ্ঞতা বলছে যে শেষ পর্যন্ত এই টেন্টেডদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার ব্যাপারে রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো অগ্রগতি না করাতে সেটা নিয়ে যে কন্টেম্পট প্রসিডিংস হয়েছে তাতে এই রাজ্যের সরকার বিপদে পড়বে, আপনার অভিজ্ঞতা বলছে?
No, I am of the opinion যে দেখুন, আমরা যদি রুল অফ ল থেকে রুল অফ ল এর যদি মানে মনে কনফিডেন্স না রাখি,
হুম হুম,
তো তাহলে কিন্তু but then you are such a situation, এমনই স্টেটে আমরা পড়ে গেছি যে সরকার যদি বলে সুপ্রিম কোর্ট যে অর্ডার দেবে সেই অর্ডার ইমপ্লিমেন্ট করবে না, এটা তো আনথিঙ্কেবল বলেন।
হুম, হুম, হুম। ঠিক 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 ঠিক।
দেখুন আপনার কনস্টিটিউশন তো আফটার অল অশোকের মানে ভিত্তিতে আপনার কনস্টিটিউশনটা রয়েছে।
হুম, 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 হুম,
তো সেখানে অশোক কি বলছে?
হুম, হুম,
All men are my children.
হুম, হুম, হুম। ঠিক, ঠিক,
আপনার এইটা হচ্ছে all men are my children.
ঠিক, ঠিক।
তো এখানে যদি সেই যে হচ্ছে মানে যেখানে যে রাজ্য চালায় যে, সে যদি তার অন্য লোকদের নিজের ছেলে মেয়ের মতো না দেখে, তাহলে কিন্তু আপনার কনস্টিটিউশনটা ফেল করে যাচ্ছে।
হুম, হুম। ঠিক, ঠিক, ঠিক। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আমি ব্যাপারটা বুঝেছি।
তাহলে
মানে আমার শেষ প্রশ্ন আপনার কাছে, খুব সংক্ষেপে একটা উত্তর আপনার কাছ থেকে চাই।
ইয়েস স্যার,
সেটা হচ্ছে আপনি সিবিআই এর যুগ্ম অধিকর্তা হিসেবে বহুবার হাইকোর্ট, সুপ্রিম কোর্ট আপনাকে দৌড়তে হয়েছে, নিশ্চিতভাবে আদালতের লড়াইটা ফেস করতে হয়েছে। কোনো জায়গায় আপনারা তো প্র্যাকটিক্যালি একটা গভর্নিং বডি, মানে স্বতন্ত্র গভর্নিং বডি, কিন্তু এক ধরনের সরকার আপনারা। এই স্পর্ধা, সুপ্রিম কোর্টের রায় মানব না, হাইকোর্টের রায় মানব না, এই স্পর্ধা দেখানোর দুঃসাহস কি কোনোদিন মনের ভেতরেও লালন পালন করেছেন যা পশ্চিমবঙ্গ সরকার করছে?
ইম্পসিবল।
ঠিক।
যে দেখুন আমাদের কাছে এই যে আমি দেখি কি, যখন কোনো অবজারভেশন করে সুপ্রিম কোর্ট কোনো অফিসার সম্বন্ধে, কোনো অফিসার সম্বন্ধে বা কোনো গভর্নমেন্ট সম্বন্ধে, Our it is, দেখুন constitution is not only should be in letter and spirit, আপনাকে মানতে হবে।
হুম, হুম, হুম। ঠিক, ঠিক।
Letter and spirit.
Defence হ্যাঁ।
আপনি নিজে কনস্টিটিউশনাল হেড হয়ে যদি আপনি খালি লেটার লেখেন কিন্তু স্পিরিটে নিলেন না, তাহলে কিন্তু শাসন চলে না।
হুম। ঠিক, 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 ঠিক। ঠিক।
আর যখন যেখানে শাসন থাকে না, সেইখানে আপনার কোনো, আপনি যাই বলবেন কোনোটাই যে ঠিক হবে কি হবে, এ আপনি কোনো গ্যারান্টি দিতে পারবেন না।
হুম, হুম। ঠিক।